হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি তৈরি করে দেখাবো একটি স্পেশাল নাড়ু রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। নাড়ু তৈরি করার জন্য প্রথমে বাদামকে ড্রাই রোস্ট করে নেব। এখানে আপনারা যে কোনো বাদাম ইউজ করতে পারবেন। একটি ফ্রাই প্যানে তেল বা ঘি নিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব এক বাটি পরিমাণ নারকেল কোরানো। নারকেলটাকে ভালো করে তেল বা ঘিয়ের সাথে ভেজে নিব। সুপ্রিয় দর্শক, এখন এর মধ্যে দিয়ে দিব ড্রাই রোস্ট করে রাখা বাদাম। এখন বাদাম আর নারিকেলকে ভালো করে মিশিয়ে নিব। সুপ্রিয় দর্শক, নারিকেল এবং বাদাম ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সাদা তিল। এখানে আপনারা কালো তিলও ব্যবহার করতে পারেন, আপনাদের মন মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারবেন। আমার হাতের নাগালে যে ড্রাই ফ্রুটটি ছিল আমি সেগুলোই ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে দিব গুড়। আপনারা এখানে যে কোনো গুড়ই ব্যবহার করতে পারবেন। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি। এখন খেজুরের গুড়ের সাথে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি বোলে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিব। ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প মুঠ করে গোল গোল শেপ করে নিব, মানে লাড্ডুর শেপ করে নেব। আপনারা আপনাদের মন মতো যতটুকু পরিমাণ নিতে চান ততটুকু পরিমাণ গোল গোল করে নিয়ে শেপ করে নিতে পারবেন লাড্ডুর। আর লাড্ডু গোল গোল করে আমি এখানে মুড়িকে গুঁড়ো করে নিয়েছি, মুড়ির গুঁড়োর মধ্যে মিশিয়ে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল স্পেশাল মজাদার laddu recipe. আশা করছি আপনাদের এই লাড্ডু রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজে একটি ফলো দিয়ে দিবেন, আমার ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন আপনাদের টাইমলাইনে। যে কোনো সময় আপনারা আমার ভিডিওটি দেখে বাসায় বানিয়ে নিতে পারবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।